সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ফেক হালাল মিট বিক্রি করার অপরাধে দুই বাংলাদেশিকে জেলদণ্ড দিয়েছে কার্ডিফ আদালত। গতকালকে কার্ডিফ আদালত এই রায় প্রদান করেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ফেক অর্থাৎ হালাল নয় এমন মুরগি এবং মাংস তারা সরবরাহ করে আসছেন দীর্ঘদিন ধরেই। হালিম মিয়া তিনি ইউনিভার্সাল ফুড হোলসেল যে কোম্পানি আছে সেই কোম্পানির অধীনে তিনি দীর্ঘদিন ধরেই এই ব্যবসা করে আসছেন। দীর্ঘদিন ধরেই তদন্ত কমিটি চলছে এবং তদন্তের মাধ্যমে তার দোষগুলো তুলে ধরা হয়েছে। তার বিরুদ্ধে 10টি অভিযোগ আনা হয়েছে। সেই অভিযোগের অন্যতম হচ্ছে তিনি মুসলমানদেরকে তিনি ধোঁকা দিচ্ছেন। সেই মুসলিম মানুষ তারা হালাল দেখেই সেই মুরগিকে তারা কিনছেন, কিন্তু সেই মুরগিগুলো হালাল উপায়ে জবা তো নয়ই, বরং যেখানে রাখা হয় সেটাও হাইজিন, অর্থাৎ সেটাও স্বাস্থ্যসম্মতভাবে রাখা হয় না। ওয়্যার হাউস বলেন আর গোডাউন বলেন, সেই গোডাউনে যেভাবে মুরগিকে বা মাংসকে রাখা হয়েছে সেটা অস্বাস্থ্যকর পরিবেশ। তাই এই অস্বাস্থ্যকর পরিবেশ এবং ইসলামের প্রতি ধোঁকা দেওয়ার অপরাধে তাকে কারাদণ্ড দিয়েছে আদালত। তাকে 4 বছর 8 মাসের জেলদণ্ড দিয়েছে কার্ডিফ আদালত। সেই সাথে নোয়াব রহমানকে দিয়েছে 2 বছরের জেলদণ্ড। 2 বছরের জেল দিয়েছে। তিনি দোষ স্বীকার করার জন্য আদালত তার প্রতি সহানুভূতি দেখিয়েছেন। দীর্ঘদিন ধরেই এই ব্যবসা করে আসছেন হালিম মিয়া এবং তিনি মানুষকে ধোঁকা দিচ্ছেন। তিনি বিশেষ করে দক্ষিণ ওয়েলসের বিভিন্ন রেস্টুরেন্ট এবং টেকওয়েতে তিনি মুরগি সাপ্লাই দিয়ে থাকেন। সেই মুরগিগুলোকে তিনি হালাল বলে হালাল সাইনবোর্ড দিয়ে তিনি সাপ্লাই দিয়ে থাকেন, যদিও সেই মুরগিগুলো হালাল উপায়ে জবাই করা হয় না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এটা ব্রিটেন এবং সেখানে আইনের দেশ। আপনি অপরাধ করে কখনোই পার পাবেন না, হয়তো আজ না হয় কাল আপনাকে অপরাধে অপরাধী হতেই হবে। এবং সেই সাথে আপনি এ দুনিয়ায় পার পেয়ে গেলেও পর দুনিয়ায় কিন্তু আপনি অবশ্যই পার পাবেন না। আল্লাহ কিন্তু ছেড়ে দেন, ছাড় দেন না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এই অপরাধে অপরাধী হয়ে দুই বাংলাদেশি যখন জেলদণ্ড হয়েছে, এর বদনাম কিন্তু সারা বাংলাদেশিদের মধ্যে এসে পৌঁছেছে। তাই আপনি যে কাজটি করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি তো নিজে অপরাধী হবেন, নিজে বদনামের ভাগ হবেন, সেই সাথে দেশকেও আপনি কিন্তু বদনামের ভাগে নিয়ে যাচ্ছেন। এবং আপনি যে অবৈধভাবে যে অর্থ উপার্জন করে নিজে খাচ্ছেন এবং পরিবারকে খাওয়াচ্ছেন, এজন্য কিন্তু আপনি নিজেই দায়ী থাকবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, এই থেকে আপনি নিজেকে সংযত করুন এবং হালাল উপায়ে আপনি ব্যবসা করুন, সে ব্যবসায় আল্লাহ আপনাকে বরকত দান করবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুধু জানবেন যে দুজন বাংলাদেশি ফেক হালাল মিট বিক্রি করার অপরাধে তাদেরকে জেল দণ্ড দিয়েছে। তাই যারা ফেক ব্যবসা করেন তারা আসলেই সাবধান হয়ে যান। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।